হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Nirakshis World. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে, বের হবে। তো আমি সকাল সকাল বাজারের ব্যাগ হাতে ধরিয়ে দিলাম আর কি, বাজার যাওয়ার জন্য। তো আজকে স্পেশাল একটা দিন, তো সেটা কিছুক্ষণ পরে তোমরা জানতে পারবে। আর এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। তো আর এদিকে দেখো মেয়ে শুয়ে আছে, ড্রয়িং ড্রয়িং করে সকালে পড়তে বসেনি, ড্রয়িং করে ক্লান্ত হয়ে গেছে আর কি, এর জন্য শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। আর আমাদের ব্রাশ হয়ে গেছে, এখনও চা খাইনি। তোমাদের দাদাভাইকে বাজারের জন্য পাঠিয়ে এখন মেয়ে আর আমি চা খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই এখন গরমের জন্য চা খেতে চায় না, তো লাল চা করলাম, মেয়ে আর আমি দুজনে মিলে খাচ্ছি। এখন বাজে সকাল 8টা। কয়েকদিন যাবৎ মেয়ে একটু সকাল সকালই ঘুম থেকে উঠছে, না হলে তো 9টা 9:30 বেজে যায় ঘুম থেকে উঠতে। তো ভাবলাম যেহেতু গরম পড়ে গেছে, তো একটু অভ্যেসটা চেঞ্জ করে দিই, সকাল সকাল উঠাই। স্কুল আছে, স্কুল যেতে দেরি হয়ে যায় আর কি, এর জন্য একটু তাড়াতাড়ি ওঠানোর চেষ্টা করছি কয়েকদিন থেকে। চা খেতে খেতে মা আর মেয়েতে একটু গল্প করে নিচ্ছি। মেয়ের গল্প তো সারাদিন শেষই হয় না, ঘুম থেকে উঠে যে শুরু হয় সারাদিন চলতে থাকে। তারপর তো স্কুল আছেই, স্কুলে যাবে, স্কুল থেকে এসে তারপর রাজ্যের গল্প শুরু হয়ে যাবে। তো আমিও সবগুলো শুনি মন দিয়ে, কি বলে না বলে, আমারও শুনতে ভালোই লাগে বাচ্চাদের কথা। তো আমিও সব মন দিয়ে শুনি। ও খুব মানে আমার সাথেই সবসময় গল্প করতে খুবই ভালোবাসে, আর আমারও ওর কথা শুনতে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই আর কি, মানে এত কথা বলে তখন আর কি একটু বিরক্ত বোধ হয়, কিন্তু তবুও মন দিয়ে শুনি আর কি ওর কথাগুলো, তাহলে ও ভালোবাসে। চা খাওয়া শেষ করে মেয়েকে স্নানে পাঠালাম, আর আমি এখন কতগুলো বাসন আছে সেগুলো মেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, তো বাজার থেকে আসলে তারপর রান্না বসাবো। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে কারণ মেয়ে খেয়ে স্কুলে যাবে। এখন বেশি বাজেনি, 9টা বাজছে আর কি। মেয়ে স্কুলে যাবে এই 10:30 10:45টার দিকে, তো ওকে স্নানে পাঠালাম। আগে স্নান না করালে কি হয়, চুলগুলো শুকোতে চায় না, তাই ওকে বললাম যে তুই স্নানটা সেরে আয়, আমি রান্না করছি। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, নিয়ে এসছে চিকেন আর নিয়ে এসছে পাবদা মাছ। তো মাছগুলো আজকে কেটে ধুয়ে রেখে দেবো, আজকে আর করব না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আজকে রান্না করছে। আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, 13তম বিবাহবার্ষিকী, কারণ 13টা বছর পার করে ফেললাম একসাথে, অনেকটাই বছর একসাথে কাটিয়ে ফেললাম। তো তোমাদের দাদাভাই আজকে আমাকে রান্নাতে সাহায্য করছে। রান্নাতে সাহায্য করছে বলতে আমি সব রেডি করে দিচ্ছি আর ওই রান্নাটা সারছে। তোমাদেরকে তো আগেই বললাম যে আজকে আমাদের 13তম বিবাহবার্ষিকী। তো তোমাদের হয়তো অনেকেরই জানতে ইচ্ছে হচ্ছে যে তোমাদের দাদাভাই আজকের দিনে আমাকে কি গিফট দিল। সেরকমভাবে কিছু দেয়নি, বিয়ের প্রথম প্রথম দু একবার দিয়েছে, কিন্তু এখন আর সেরকমভাবে কিছু দেয় না। আসলে দেয় না বললে ভুল, আবার অনেক বেশি কিছুই দিয়ে রেখেছে। আমাদের এই বিবাহিত জীবন 13 বছরের, আর বিয়ের আগে 4 বছর, এই 17 বছর ধরে একইভাবে ভালোবেসে এসেছে। আমি কিভাবে ভালো থাকবো সেটা দেখেছে, আমার আনন্দ খুশি সব কিছুরই সে খেয়াল রেখেছে। আমাকে কোনো কিছুতেই সে বাধা দেয় না, আমি স্বাধীনভাবে চলাফেরা করি। আমার সবসময় মন যা চায় আমি সেইভাবেই চলি, সেইভাবেই কাজ করি। তো আমাকে কোনো কিছুতেই বাধা দেয় না, সবসময় সাপোর্ট করে এসেছে। আর আমাকে সব কাজে হেল্প করা, সব কিছুতে পাশে থাকা সব সময়ই থাকে। যেটা বলবো সেটা যদি শোনার যোগ্য হয় তো অবশ্যই শোনে সব কিছুই। আর আমিও তোমাদের দাদাভাইয়ের কোনো কথাই ফেলি না, সবসময় মানে আমাদের অ্যাডজাস্টমেন্টটা ওরকমভাবে হয়ে এসছে এত বছর ধরে। কারণ প্রথম প্রথম একটু অসুবিধা সবার জীবনেই হয়, তো একটু টুকটাক অসুবিধা হলেও এখন আর সেরকম কিছুই হয় না। এখন মানে কারোর কোনো কিছুতেই কারোর অসুবিধা হয় না আর কি। আর একটা জীবনে এর থেকে আর বেশি কি চাই বলো? আমাকে একটা স্বাধীন জীবন দিয়েছে, এটাই তো অনেক। আর আমরা আমাদের সংসারে মেয়েকে নিয়ে খুব সুখেই আছি। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমার মতো সুখে বোধহয় আর কেউ নেই। আর যে গিফট দেওয়ার কথা বলছিলাম সেটা তো সারা বছর কিছু না কিছু দিয়েই থাকে, তো স্পেশাল কোনো অকেশন হিসাবে নয়, যখন যেটা প্রয়োজন হয় আমার বললেই সেটা এনে দেয়, আর এটাই আর কি। তো অনেক বক বক করে ফেললাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটি এখনও শেষ হয়নি, আরও কিছুটা বাকি আছে, তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা আমাকে যেমনভাবে সাপোর্ট করে এসছো সেরকমভাবে একটু সাপোর্ট করে পাশে থেকো, যাতে এই চ্যানেলটাকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারি আর কি। তো আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না, লাইক কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে পড়তে আর কি, সেগুলো মানে সাহস পাই একটু ভিডিও করার, যে না আমার ভিডিও কেউ দেখছে আর কেউ কেউ আমাকেও ভালোবাসে হয়তো, যার জন্য আমার ভিডিও দেখছে, লাইক করছে, কমেন্ট করছে, তো সেটাই আর কি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
মেশানো হয়ে গেছে।
লেট হয়ে যাচ্ছে তো। দাঁড়া না। আপনার রান্না কি কমপ্লিট?
একদম।
খাওয়া যাবে?
দেখে কেমন মনে হচ্ছে?
দেখে তো ভালোই মনে হচ্ছে। কেমন হয়েছে রান্না? রান্না কেমন হয়েছে বল?
ভালো হয় নাই।
ভালো হয় নাই?
না।
চিকেন এদিকে হয়েই এসছে, আর মেয়েকে ওদিকে ভাত দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে স্কুলে যাবে। এদিকে দেখো আমি সব রান্না কমপ্লিট করে ফেলেছি। সকালবেলা ভাত করেছিলাম, মেয়ে খেয়ে স্কুলে গেল। আর তারপর এখানে পোলাও বানিয়েছিলাম। তো যেহেতু আসতে একটু দেরি হবে, মেয়ে স্কুল থেকে আসবে তারপর খাওয়া দাওয়া হবে, তাই হটপটে রেখে দিয়েছি। আর শাশুড়ি মা দিয়েছে কাঁঠাল চিংড়ি, আর এখানে আছে কচু শাক, এ দুটো শাশুড়ি মা দিয়েছে। আর আমি পাট শাকের ঝোল রান্না করেছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই তো দেখলেই চিকেন রান্না করে গেছে, আর চাটনি করেছি, আর সাথে আছে শসা। তো আজকের দুপুরের মেনু এতটুকুই। আর যা গরম পড়েছে, মানে বাইরে খাওয়ার কথা তো চিন্তাই করা যায় না। দেখি বিকেলে একটু বের হওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তোমাদের সাথে দুপুরবেলার পর আর দেখা হয়নি, খাওয়া দাওয়া আগে দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন মেয়েকে দিয়ে আসলাম আবৃত্তিতে। মেয়ের আজকে আবৃত্তি ক্লাস আছে, যেহেতু আজ বৃহস্পতিবার তাই আবৃত্তি ক্লাস থাকে। আর এখন মেয়েকে দিয়ে ভাবলাম যে একটু ঘুরে আসি। তো কোথায় যাব, যেহেতু মেয়েকে রেখে এসেছি তো সেরকম কোথাওই যাব না। তো ভাবলাম যে বিকেলে যখন একটু বের হলাম তো চলো একটু ঘুরে আসি। আমাদের এখানে ফালাকাটা মহাকাল বাড়ি আছে যে, তো সেখানে একটু ঘুরে আসি। নদীর পাড়ে একটু টাইম বসে থাকলেও ভালো লাগে, কারণ মেয়ের আবৃত্তি শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, এই 1-1.5 ঘন্টার মতো সময় আর কি। তো ভাবলাম এখন আবার কোথায় যাব, বাড়ি যাব, তো চলো তো একটু বসেই যাই। আর তোমাদের দাদাভাইয়ের আজকে সকাল থেকেই ডিউটি ছিল, এই 12টার সময় গেছে, তো এসছে একবারে 4টের দিকে। তো তারপরে একটু বেরোলাম আর কি। আবার সন্ধ্যাবেলা যাবে, আমাদেরকে একটু নামিয়ে দিয়ে তারপর যাবে আর কি। ফটো ভালো আসবে, ফটো ভালো আসবে, ফটো এখানে ফটো ভালো আসবে।
আমাকে এমনি জোর জবরদস্তি নিয়ে আসছো এখানটায়।
নদীর জলটা এত সুন্দর লাগছিল যে আর লোভ সামলাতে পারলাম না। প্রথমে ওপরে সিঁড়িতেই বসেছিলাম, কিন্তু মনে হলো যে না একটু পা ডুবিয়ে বসি। তো আমি একাই বসেছিলাম। তোমাদের দাদাভাইয়ের আবার এগুলোর কোনো ইচ্ছে নেই আর কি, এই নদীতে পা ডোবানো, বসে থাকা, এগুলো কোনো ফিলিংস বলতে কিছু নেই আর কি।
বলো কিছু।
১৩তম আপনার বিবাহ বার্ষিকীতে খুব খুশি খুশি লাগছে, কি খুশি হওয়ার কারণটা কি একটু বলুন আমাকে।
খুশি হওয়ার কারণ কি বলি, ওই যে আপনাকে এখানে আটকে রেখেছি এতক্ষণ ধরে, এটাই হচ্ছে খুশির কারণ। সারাদিন, হ্যাঁ, সারাদিন ধরে আটকানোর মানে আটকাতে পেরেছি, এটাই হচ্ছে খুশির কারণ।
এটাই আপনার খুব খুশির কারণ। এর জন্য,
অন্যদিন তো আপনাকে পাওয়া যায় না।
আচ্ছা, তো এর জন্য নদীর পাড়ে বসে পা দুলোচ্ছেন। তা এরপরে কোথায় নিয়ে যাওয়ার প্ল্যান আছে আপনার? এখন তো সবে বিকেল।
এরপর মেয়েকে আবৃত্তি ক্লাসের থেকে নিয়ে যাব হচ্ছে আইসক্রিম খাবো, তারপর মোমো খাবো, তারপর দেখি কোথায় যাওয়া যায়। এই দুটো আপাতত প্ল্যান আছে।
যেমন কথা তেমন কাজ। বলেছিলাম মোমো খেতে আসবো, তো চলে আসলাম মোমো খেতে। আর আমরা সবসময় এই দোকান থেকেই মোমো খাই, খুব ভালো বানায় আর কি এই দোকানের দিদিটা। আর দেখো আমরা এখানে বসে আছি এখন, তো বানাচ্ছে ওদিকে, বললো একটু বসতে হবে, একটু দেরি হবে আর কি, তাই বসে আছি। আর ফাইনালি আমাদের মোমো চলে এসছে, তো এখন আমরা খেয়ে নিচ্ছি। মোমো খেয়ে তারপর বাড়ি চলে যাব আর কি। আর তোমাদের দাদাভাইকে তো অনেকক্ষণ থেকে আটকে রেখেছি, আর বেশিক্ষণ আটকানো যাবে না, বারবার ফোন আসছে, যেতে হবে। তো এখন লাস্ট আমরা চলে আসলাম আইসক্রিম খেতে। আইসক্রিম খেয়ে এখন বাড়ি চলে যাব। রাতে বাড়িতে যা আছে রান্না সেটাই খেয়ে নেব আর কি, বাইরে আর খাবো না রাতে, কারণ প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের মধ্যে বাইরে বেশি কিছু খাওয়াও যাবে না তাই। আর ওভারব্রিজের সামনে এসেছিলাম, এখানে লাইট ছিল না তাই অন্ধকার। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
কিশমিশ না, ওই যে ব্ল্যাকবেরি নাকি কি ব্লুবেরি কি বলে।
কিশমিশি খায় দেখো, ব্লুবেরি, ওই ব্লুবেরিকে শুকায় দিছে, খাইতে কিশমিশের মতন।